বন্ধুরা, অমরনাথ যাত্রা এমন একটি যাত্রা যা বছরে মাত্র এক থেকে দেড় মাস পর্যন্তই চলে। অমরনাথ যাত্রা বিপজ্জনক ও দুর্গম বরফাচ্ছাদিত শিলার মধ্য দিয়ে অতিক্রম করে সম্পন্ন হয়। লক্ষ লক্ষ চ্যালেঞ্জের পাশাপাশি সন্ত্রাসবাদীদের হামলার আশঙ্কা, বিভিন্ন প্রাকৃতিক বিপর্যয়ের সম্ভাবনায় অমরনাথের যাত্রা সম্পন্ন হয়। ভগবান শিবের এই পবিত্র ধাম অসংখ্য রহস্য নিজের মধ্যে লুকিয়ে রেখেছে। যাত্রার প্রতিটি পদক্ষেপে রয়েছে বিশ্বাস ও সাহসের মিলন, আবার অপরদিকে প্রতিটি পদক্ষেপে বিপদের ছায়া রয়েছে। দু হাজার সালে অমরনাথ যাত্রার সময় সন্ত্রাসবাদীরা যাত্রীদের ওপরে হামলা করেছিল। এরপরেও বহুবার যাত্রীদের ওপরে হামলা হয়েছে, অনেকবার ভূমিধস হয়েছে, অনেকবার বন্যা এসেছে, অনেকবার মেঘ ফেটেছে, কিন্তু লক্ষ লক্ষ কোটি কোটি সনাতন হিন্দুদের মনোবল ভাঙেনি। প্রতি বছর এই যাত্রা পূর্ব নির্ধারিত সময় অনুযায়ী নির্বিঘ্নে চলতে থাকে এবং প্রতি বছর যাত্রী সংখ্যার রেকর্ড ভাঙে এবং এটি ক্রমাগত বাড়ছে। কিন্তু এই বছর পহেলগামে হওয়া সন্ত্রাসবাদী হামলা মানুষকে ভাবতে বাধ্য করেছে। তবুও এই ঘটনাটি অমরনাথ যাত্রায় অংশগ্রহণকারী যাত্রীদের সাহসকে নাড়িয়ে দিতে পারেননি। এই বছরেও লক্ষ লক্ষ ভক্ত অমরনাথ যাত্রার জন্য নিজেদের রেজিস্ট্রেশন করিয়ে নিয়েছে এবং এবার অমরনাথ যাত্রা তেসরা জুলাই থেকে শুরু হবে। এই যাত্রা চলবে নয় আগস্ট পর্যন্ত। এইবার অমরনাথ যাত্রা মোট আটত্রিশ দিন ধরে চলবে। যাত্রার জন্য নিরাপত্তা ব্যবস্থা থাকবে চোখ ধাঁধানো। প্রায় ষাট হাজার নিরাপত্তা কর্মী, যার মধ্যে আমাদের সেনাবাহিনীর জওয়ানরাও থাকবেন। প্রতিটি ইঞ্চিতে যাত্রীদের নিরাপত্তার জন্য ওনারা মোতায়েন থাকবেন। কিন্তু অমরনাথ যাত্রা শুরু হওয়ার আগেই এক বিশাল অলৌকিক ঘটনা সামনে এসেছে। এই অলৌকিক ঘটনা সকলকে ভাবতে বাধ্য করে। জানার আগে বন্ধুরা, ভিডিওটি অবশ্যই লাইক করুন এবং আমাদের চ্যানেলটি শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আপনি কি এই বছর অমরনাথ যাত্রা করতে যাচ্ছেন? অবশ্যই কমেন্টে জানান। আপনি কি কখনো অমরনাথ যাত্রা করেছেন? বাবার দর্শন লাভ করেছেন? কমেন্টে জানাতে ভুলবেন না। এবং আপনি কি এই যাত্রায় যাওয়ার ইচ্ছে রাখেন? অবশ্যই লিখুন বন্ধুরা। এবং হ্যাঁ, কমেন্ট বক্সে হর হর মহাদেব লিখতে একেবারেই ভুলবেন না। বন্ধুরা, অমরনাথ গুহাকে ভগবান শিবের এক পবিত্র স্থান হিসেবে গণ্য করা হয়। আমাদের ধর্মশাস্ত্র অনুযায়ী ভগবান শিব মাতা পার্বতীকে অমরত্বের রহস্য এবং অমর কথা শোনানোর জন্য একটি নিরাপদ স্থান নির্বাচন করেছিলেন এবং সেটাই ছিল এই স্থান, যাকে আমরা আজ অমরনাথ গুহা নামে চিনি। জানিয়ে রাখি, অমরত্বের সেই গল্প যখন শিব পার্বতীকে শোনাচ্ছিলেন তখন তিনি প্রথমে তার গলা থেকে সর্প সরিয়ে ফেলেছিলেন, মৃগচর্মটিও খুলে ফেলেছিলেন, তার নন্দীকেও দূরে সরিয়ে দিয়েছিলেন, এমনকি চন্দ্রমাকেও তিনি সেখান থেকে বিদায় দিয়েছিলেন, যাতে এই গোপন কথা কেবল মাতা পার্বতী পর্যন্তই সীমাবদ্ধ থাকে। বন্ধুরা, এই গুহায় প্রতি বছর বরফ দিয়ে দেবাদিদেব মহাদেবের শিবলিঙ্গ প্রাকৃতিকভাবে গঠিত হয়। এই শিবলিঙ্গকে কেবল বছরে কিছু সময় পর্যন্তই দেখা যায় এবং তারপর এটি ধীরে ধীরে গলে যায়। যখন শীত আসে তখন তুষারপাত হয়, তখন থেকেই এই শিবলিঙ্গ প্রাকৃতিকভাবে জমে ওঠে। কিন্তু শীতকালে অমরনাথ যাত্রা করা অসম্ভব হয়ে যায়, কারণ পুরো অমরনাথ গুহা আর তার আশেপাশে বরফে ঢেকে যায়, সব পথ বন্ধ হয়ে যায়। জানিয়ে রাখি, এই শিবলিঙ্গ পূর্ণিমার সময় তার পূর্ণ আকার ধারণ করে এবং ধীরে ধীরে তার আকার ক্ষীণ হতে থাকে। আর জানিয়ে দিই, অমরনাথ যাত্রায় পেহেলগাম এমন একটি স্থান যেখানে শিব তার বাহন নন্দীকে ত্যাগ করেছিলেন। এরপর চন্দনওয়ারি অঞ্চল থেকে যেখানে মহাদেব চন্দ্রমাকে ত্যাগ করেছিলেন। তারপর আসে শেষনাগ হ্রদ, একটি এমন হ্রদ যেখানে মহাদেব শেষনাগ সর্পকে ত্যাগ করেছিলেন। এরপর আসে পঞ্চতরণী, যেখানে মহাদেব পঞ্চতত্ত্বের ত্যাগ করেছিলেন এবং তারপর পবিত্র গুহায় তিনি মাতা পার্বতীকে অমর কথা শোনান। অমরনাথ যাত্রা এগারোশো শতাব্দী থেকে চলে আসছে। পুরাণে এমনকি আমাদের কাহিনীতেও অমরনাথ যাত্রার উল্লেখ পাওয়া যায়। কিন্তু আজকাল কিছু মানুষ মনে করে যে অমরনাথ গুহাকে প্রথমে আবিষ্কার করেছিলেন একজন রাখাল। হ্যাঁ, একজন ভেড়া চড়ানো রাখাল বুঠা মালিক আঠেরোশো পঞ্চাশ সালের আশেপাশে। যদি এই কাহিনীর কথা ধরা হয় তবে বুঠা মালিক এক সাধুর সঙ্গে দেখা করেছিলেন, যিনি তাকে কয়লার মধ্যে একটি থলি দিয়েছিলেন। যখন বুঠা মালিক বাড়ি ফেরেন, দেখেন সেই কয়লা সোনায় পরিণত হয়েছে। এরপর তিনি ধন্যবাদ জানাতে গুহায় যান, কিন্তু সেখানে সাধুকে পাননি। তবে তিনি গুহায় এক শিবলিঙ্গ দেখতে পান। তখন থেকেই সেখানে এই যাত্রা শুরু হয় এবং অমরনাথের আবিষ্কার হয়। কিন্তু আমাদের সনাতন ধর্ম অমরনাথের প্রমাণ শতাব্দী এগারোশো শতাব্দীতেই দেয়। এর উল্লেখ আমাদের ধর্মগ্রন্থে পাওয়া যায়। তাহলে বন্ধুরা, আপনি অমরনাথ যাত্রার ইতিহাস সম্পর্কে ভালোভাবে জেনে গেলেন। কিন্তু সম্প্রতি অমরনাথ যাত্রা শুরু হওয়ার আগেই এক বিশাল অলৌকিক ঘটনা সবার সামনে এসেছে। এই ঘটনা শুরু হয় ইন্দোর শহর থেকে। ইন্দোর শহরের চারজন বন্ধু মা বৈষ্ণব দেবীর দর্শনের জন্য একটি পরিকল্পনা করে, কিন্তু সম্প্রতি পাহেলগামে হওয়া সন্ত্রাসবাদী হামলা সকলকে চিন্তিত করে তোলে। কিন্তু মাতার দর্শন তো করতেই হবে, এই ভাবনা নিয়ে তারা বেরিয়ে পড়ে। কাটরায় পৌঁছে মাতার ভালোভাবে দর্শন করে, কিন্তু ফেরার সময় চার বন্ধু ক্লান্ত অবস্থায় কাটরায় বিশ্রাম নিচ্ছিল। ধর্মশালা থেকে তারা নিজেদের মধ্যে কথা বলতে লাগলো, চল অমরনাথ যাত্রার জন্যই রওনা হই। কিন্তু তখন অমরনাথ যাত্রা শুরু হতে প্রায় দেড় মাস বাকি ছিল। চার বন্ধু বলল, কি হয়েছে তো দেড় মাস বাকি, আমরা এখনই বেরিয়ে পড়ব, আমাদেরকে কে আটকাবে? বয়সের নতুন উদ্যম। না ভেবে চিনতেই চার বন্ধু কাশ্মীর ও অমরনাথ যাত্রার পথে রওনা হয়ে গেল, সেটাও নির্ধারিত তারিখের প্রায় দেড় মাস আগেই। চারজনেরই ট্রেকিংয়ের খুব শখ ছিল, ক্যাম্পে থাকারও খুব শখ ছিল, কিন্তু তারা জানতো না তাদের এই শখ তাদের জীবনে এক বিশাল বিপদ নিয়ে আসতে চলেছে। কাটরা থেকে শ্রীনগর পৌঁছে তারা একটু ঘুরে বেড়ালো এবং রওনা হলো পহেলগামের উদ্দেশ্যে। পহেলগাম সেই জায়গা যেখানে কিছুদিন আগেই প্রায় আঠাশ জন তীর্থযাত্রীর নির্মমভাবে হত্যা করেছিল সন্ত্রাসবাদীরা, তাও ধর্ম জিজ্ঞেস করে। চারজন পাহেলগাম থেকেই তাদের যাত্রা শুরু করলো। নিজেদের সঙ্গে ক্যাম্প, কিছু খাবার দাবার আর গরম জামা কাপড়ও নিয়ে নিয়েছিল। প্রস্তুতি সম্পূর্ণ হচ্ছিল, কিন্তু প্রকৃতি যখন পরীক্ষা নেয় তখন প্রস্তুতি যতই ভালো হোক না কেন সব ফিকে পড়ে যায়। পরের দিন তারা সকলে পহেলগাম থেকে যাত্রা শুরু করে। প্রায় ষোলো কিলোমিটার ওপরে উঠে পৌঁছে যায় চন্দনওয়ারি। চন্দনওয়ারি পর্যন্ত যেতে চারজনের তেমন কোনো সমস্যা হয়নি। এই ছিল যাত্রার প্রথম দিন। চন্দনওয়ারি সেই স্থান ছিল যেখানে ভগবান শিব তার গলার চাদরটিকে ত্যাগ করেছিলেন। রাত হয়ে গিয়েছিল, সূর্য ডুবে গিয়েছিল, ক্ষুধা পেয়েছিল। চারজন চন্দনওয়ারিতেই ক্যাম্প বসালো, নদীর ধারে রান্না করলো এবং রাতে সেখানেই থেকে গেল। চারজনের খুব ভালো লাগছিল। আশেপাশে কেউ না থাকলেও বন্ধুরা একসাথে ছিল, মনোবল চাঙ্গা ছিল। ক্যাম্প লাগানো ছিল, পাশে নদী বয়ে চলছিল, আগুন জ্বালানো ছিল। খেয়ে ক্লান্ত হয়ে চারজন ঘুমিয়ে পড়ল। সকালে তারা উঠে পরবর্তী গন্তব্যের দিকে রওনা দিল। কিন্তু আজকের যাত্রা আগের দিনের থেকে অনেক বেশি বিপজ্জনক ছিল। চড়াই বেশি ছিল এবং পথে প্রচুর বরফ হচ্ছিল। তারা এই যাত্রা করেছিল মে মাসে, নির্ধারিত সময় প্রায় দেড় মাস আগেই। চারপাশে ভয়ঙ্কর বরফ ছিল, পথও পরিষ্কার দেখা যাচ্ছিল না। তারা শুধু এগিয়ে চলছিল। কঠিন চড়াই পেরিয়ে অবশেষে তারা পৌঁছায় শেষনাগ হ্রদের কাছে। এই সময়ের মধ্যে বহুবার তাদের সাহস ভেঙে পড়েছিল। বহুবার তারা একে অপরকে প্রশ্ন করেছিল, এগোতে হবে তো নাকি ফিরে যাব? না ছিল কোনো সহায়ক কেন্দ্র, না ছিল কোনো সাহায্য। বহুবার অক্সিজেনের অভাব বোধ হচ্ছিল। তবে ভালো বিষয় ছিল যে তারা নিজেদের সঙ্গে অক্সিজেন can নিয়ে এসেছিল। তবুও রাতে সেখান থেকে যাওয়া ছাড়া আর কোনো উপায় ছিল না। চারজন আবার ক্যাম্প বসালো, আগুন জ্বালালো কোনো মতে। যতটুকু খাবার ছিল তাই রান্না করলো, তাই খেলো। রাতে সেখানে ঘুমিয়ে পড়লো। কিন্তু ঠান্ডা হাওয়া বইছিল, ক্যাম্প উড়ে যাওয়ার মতো অবস্থা হয়েছিল। তবুও কোনো মতে রাত কেটে গেল। সকালে পাঁচটা নাগাদ চারজন বন্ধু উঠে গেল। ভাবছিল এবার বাবার ধামের দিকে এগোবো নাকি ফিরে যাব। কিন্তু যখন সূর্যের রশ্মি উঁচু উঁচু পাহাড়ের বরফে এসে পড়ল, চারজনের ভিতর আবার উৎসাহের সঞ্চার হলো। তারা ভাবল, এখানে পর্যন্ত এসে যখন পৌঁছেছি তখন আর ফিরে গিয়ে কী লাভ। খাবার যথেষ্ট পরিমাণে ছিল, চ্যালেঞ্জ ছিল কেবল দুর্গম পথ আর খাড়া চড়াই। তারা আবার সাহস নিয়ে এগোতে লাগলো। তারা ঠিক করলো এবার অমরনাথ গুহার দিকেই চলবো। ওদিক দিয়ে আমরা বালটালে চলে যাব, সেখান থেকে বাসে করে শ্রীনগর পৌঁছে যাব এবং তারপর বাড়ি ফিরে যাব। কিন্তু যদি উল্টো পথে যাই তাহলে আবার হেঁটে ফিরতে হবে। তাই চারজন আবার সাহস জোগাড় করলো এবং শেষনাগ থেকে পবিত্র গুহার দিকে এগিয়ে চলল। তারা হাঁটছিল এবং পথে একবারের জন্যও থামেনি। চারপাশে বরফে মোড়া দৃশ্য ছিল। মে মাসেও এত বরফ দেখে তাদের জন্য একাধিক চ্যালেঞ্জ তৈরি হচ্ছিল। দৃশ্য এমন ছিল যেন তারা স্বর্গে চলে এসেছে। কিন্তু ধীরে ধীরে যখন তারা এগোতে লাগলো, চ্যালেঞ্জ আরও কঠিন হয়ে উঠল। হিমবাহ জমেছিল। সন্ধে পাঁচটা নাগাদ তারা পৌঁছে যায় পঞ্চতরণীতে। কিন্তু এখন সামনে ছিল ভয়ানক বরফ।
পথ বন্ধ ছিল, তারা বরফ সরিয়ে পথ তৈরি করে এগোতে থাকলো। পথ এত দুর্গম ছিল যে সামনে কিছুই দেখা যাচ্ছিল না, শুধুই সাদা বরফের চাদর। তারা এবার এই যাত্রা করতে পারছিল এই কারণে, কারণ তারা দু হাজার একুশ সালেও অমরনাথ যাত্রা করেছিল। তাদের পথ কিছুটা হলেও জানা ছিল, তাই সাহস বেঁচে ছিল। কিন্তু প্রকৃতির পরীক্ষা তখন শুরু হতে চলেছে। মহাদেবের নাম নিতে নিতে মন্ত্র জপ করতে করতে চারজন এগোতেই থাকলো। কিন্তু এখন চ্যালেঞ্জ আরো ভয়ঙ্কর হয়ে উঠেছিল। বরফের চাদর চিরে তারা এগোচ্ছিল। যদিও এখনো পর্যন্ত আবহাওয়া দারুণ ভালো ছিল, প্রতিদিন খোলা আকাশ ছিল, সূর্যদেব তাদের দর্শন দিচ্ছিলেন, ছিল না কোনো ঝড়ঝাপটা। কিন্তু এবার অমরনাথ গুহা থেকে মাত্র পাঁচ থেকে ছয় কিলোমিটার দূরে সন্ধ্যা ছটা বাজে। হঠাৎ আবহাওয়া বদলে গেল। এবার সামনে প্রশ্ন ছিল, এখানেই থামবো নাকি আরও এগোবো? আর সেখানেই তারা এক বিশাল ভুল করে ফেলল। তারা ভাবল গুহার কাছে গিয়েই টেন্ট লাগাবে, সকালে দর্শন করব। কিন্তু এটা তাদের ভুল ছিল নাকি মহাদেবের ডাক? ছটার পর থেকেই পাহাড়ের মধ্যে অন্ধকার নেমে আসছিল। পঞ্চতরণী থেকে পবিত্র গুহার দিকে তারা এগোতেই থাকলো। রাত প্রায় নটা বাজে। এবার আর এগোনো সম্ভব হচ্ছিল না। অমরনাথ গুহা মাত্র দেড় কিলোমিটার দূরে। চারজন একটি পাথরের আড়ালে টেন্ট লাগালো, সেখানেই রইল। কিন্তু আবহাওয়া ভয়ানক রকমের খারাপ হয়ে গিয়েছিল। বরফ ঝড় শুরু হয়ে গিয়েছিল। আকাশ থেকে বরফ পড়ছিল। বরফ এতটাই ছিল যে টেন্টের বাইরে প্রায় দু ফুট পর্যন্ত জমে গিয়েছিল। ঠান্ডা ছিল অসহ্য। চারজন মহাদেবের নাম নিতে নিতে প্রার্থনা করতে লাগলো, হে মহাদেব, আমরা আপনার দর্শন করতে এসেছি, আপনি আমাদের রক্ষা করতে পারেন। হর হর মহাদেব। রাত প্রায় এগারোটা বাজে। তখনই একটা অলৌকিক ঘটনা ঘটে। টেন্টের বাইরে থেকে কারোর কণ্ঠস্বর ভেসে আসে, বেরিয়ে এসো, তাড়াতাড়ি বেরিয়ে এসো। চারজন চমকে ওঠে। এই কণ্ঠস্বর কেমন? ভয়, ঠান্ডা, ক্লান্তি সব মিলে তারা বিভ্রান্ত হয়ে পড়ে। কিন্তু যখন তারা টেন্ট খুলে দেখে সামনে এক সাধু দাঁড়িয়ে, দীর্ঘ জটা, অর্ধনগ্ন দেহ, দীপ্তিময় চোখ, হাতে কমণ্ডল। চারজন অবাক, এখানে কেউ এলো কিভাবে? সারা পথে তো কাউকে দেখা যায়নি, এখানে তো কারোর থাকার কথা নয়, ইনি কে? সাধু বললেন, চলো এখান থেকে বেরোতে হবে, তোমাদের প্রাণের বিপদ আছে। চারজন সাধুর হাত ধরল এবং তার পিছনে হাঁটতে লাগলো। ভয়ানক বরফ ও ঝড়ের মধ্যে সেই সাধু তাদের নিয়ে চললেন। প্রায় এক ঘন্টার মধ্যে তারা পৌঁছে গেল অমরনাথের পবিত্র গুহার সামনে। গুহার আশেপাশে অন্ধকার ছিল, মোবাইলের টর্চ দিয়েই সবকিছু দেখতে হচ্ছিল। কিন্তু আশ্চর্যজনকভাবে গুহার কাছে ছিল না বরফ ঝড় বা ঠান্ডার প্রভাব। গুহার মধ্যে চারজন আশ্রয় নিল। সাধু বললেন, এখানে ঘুমিয়ে পড়ো, তোমরা সুরক্ষিত। রাত বারোটা থেকে সকাল পাঁচটা পর্যন্ত চারজন গুহার মধ্যেই ঘুমালো। আর সকালে যখন তাদের ঘুম ভাঙল, তারা কেঁপে উঠল। সামনের দৃশ্য দেখে তাদের চোখে জল এসে গেল। চারিদিকে শুধু বরফই বরফ, হিমবাহ ভেঙে নিচে পর্যন্ত চলে এসেছে। যে পথ দিয়ে তারা রাতে গিয়েছিল সেখানে অ্যাভালাঞ্চ হয়েছিল, অনেক পথ সম্পূর্ণ বন্ধ হয়ে গিয়েছিল, কিন্তু সেই গুহার ভেতরে তারা ছিল বাবার আশ্রয়। সেখানে শিবলিঙ্গ বিরাট রূপে বিস্ময়কর আকারে বিরাজমান ছিল, আর সেই শিবলিঙ্গের পাশে বসেছিল এক জোড়া পায়রা। চারজন বুঝে গিয়েছিল সেই সাধুই ছিলেন মহাদেব, আর সেই জোড়া পায়রা ছিল অমর পায়রা, যারা অমর কাহিনী শুনেছিলেন, যারা অমরত্ব লাভ করেছিলেন। চার বন্ধু বাবার চরণে লুটিয়ে পড়ে গেল, কাঁদতে লাগলো, বারবার বলল, বাবা আপনি আমাদের বাঁচিয়ে দিলেন, আপনি আমাদের দর্শন দিলেন, আপনি আমাদের প্রাণ দান করলেন। এখন তাদের ফিরতে হতো, কিন্তু বালটালের রাস্তা বন্ধ ছিল, চারিদিক বরফে ঢেকে গিয়েছিল। ঠিক সেই সময় সেই সাধুটি আবার আবির্ভূত হলেন। তিনি বললেন, চলো এখন বাড়ি চলো, আমি তোমাদের পৌঁছে দেব। সাধু তাদের পথ দেখিয়েছিলেন, তাদের জন্য বরফে একটি পথ তৈরি করেছিলেন, আর সেই পথ ধরে বালটাল হয়ে চার বন্ধু শ্রীনগরে পৌঁছে গেল। তারা জানত এই সাধু কোনো সাধারণ মানুষ নন, ইনি স্বয়ং মহাদেব। চারজনে বলল, বাবা ধন্যবাদ, আপনি না থাকলে আমরা মরে যেতাম। কিন্তু সাধুটি বললেন, এ আমার কৃপা নয়, এ তো মহাদেবের কৃপা। আর তারপর তিনি অন্তর্ধান হয়ে গেলেন। এই ঘটনাটি কোনো কাল্পনিক সিনেমার কাহিনী নয়, এটি বাস্তব সত্য ঘটনা যা ভাগ করে নিয়েছে ইন্দোরের চার যুবক বিশাল সোনি, নিতিন কসেরা, নবদ্বীপ মালি, নীলেশ গোস্বামী। এই চারজনের সাক্ষাৎকারমূলক কাহিনী শুনে আপনি কি মনে করেন, এটা কি সত্যিই একটি অলৌকিক ঘটনা? মহাদেব কি সত্যিই সাধুর রূপে এসেছিলেন? অমর কথার সেই জোড়া কি সত্যি অমর? কমেন্টে আপনার মতামত অবশ্যই লিখুন। হর হর মহাদেব লিখতে ভুলবেন না। আজকের প্রশ্ন, মহাদেব কোথায় নন্দীকে ছেড়েছিলেন? এই বছর কবে থেকে অমরনাথ যাত্রা শুরু হবে? ওপরে আপনাদের জন্য রইল কিছু আকর্ষণীয় প্রশ্ন, উত্তরগুলি অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। আগামী দিন ফিরে আসবো এরকমই একটি সত্য ঘটনা নিয়ে। ততদিন পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন।